আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার। আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে অনেকটা সকাল, মানে একদম সকাল সকাল ওঠা হয়নি। তো মাছওয়ালা যার কাছ থেকে বরাবর মোটামুটি মাছ কিনে থাকি, সে ফোন দিল, আপা অনেকগুলো চিংড়ি মাছ আছে। সো আমি ভাবলাম যে ঠিক আছে, চিংড়ি মাছগুলো যদি অনেক রিকোয়েস্ট করতেছিল যে আপনি যদি নিতেন একটু, বেচাকেনা আজকে খুবই খারাপ। তো ঠিক আছে, ভাবলাম যে আমি তো যেতে পারবো না। উনি বলল যে আমি নিয়ে আসি। তো উনি নিয়ে আসলো। দেখলাম যে মাছগুলো বেশ তরতাজাই, ভালোই, আমার মনের মতোই হয়েছে। যেহেতু বাচ্চারা চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ করে। আর মাছগুলো দেখতেই পাচ্ছেন কতটা বড় বড়। কেজি রেখেছে এক হাজার টাকা করে, সেই হিসেবে আমার কাছে খুব বেশি দাম মনে হয়নি। তো আজকের ভিডিওতে দেখাবো, অনেকেই চিংড়ি মাছ পরিষ্কার করতে জানেন না, এভাবে পরিষ্কার করে সংরক্ষণ করে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর চিংড়ি মাছের পেটের ভিতরে বা মাথার ভিতরে কিন্তু নোংরা বা যে যেটাকে বলে যে থলি, নোংরা থলিটা থাকে। আর মাছ মাছের পিঠের অংশে কিন্তু সেই থলিটার একটা শিরার মতো থাকে। তো এটা কিন্তু ফেলে দিতে হয় এভাবে। ওই নোংরাটা রেখে অনেকেই চিংড়ি মাছ খায়, আমার একদমই ভালো লাগে না। তো যারা পারেন না এভাবে কিন্তু করতে পারেন, ভিডিওটা দেখে অনেকেই পারেন, তো অনেকেই জানেনও না, আবার অনেকে করেনও না। তো দেখেন কতটা ইজি, একটু বড় মাছের কিন্তু এভাবে করে ফেলে দিলেই হয়ে যায়। দেখতে পাচ্ছেন টান দিলেই কিন্তু খুলে যায়। আর ওই যে পিঠের অংশে যে একটা কাটা, ওটা হালকা একটু কেটে এভাবে টান দেবেন, জাস্ট ইজিলি ছুটে যাবে। আর আমি চিংড়ি মাছে ভুনা করলে দেখা যায় পিঠের অংশে একটু হালকা কেটে দেই, চিংড়ি মাছটার ছোকলা সহই ভুনা করি, এতে চিংড়ি মাছটা খেতে বেশ ভালো লাগে।
একইভাবে সব চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, এবার ডিপ ফ্রিজে রেখে দেব। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।